হুম হুম এটা কি?
দিয়ে
এটা ডিম। হ্যাঁ, চলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। একটু দোকানে যাইতেছি, কি অবস্থা, সবাই কেমন আছেন আশা করি বলবেন কমেন্টে ইনশাল্লাহ। রাইসা এদিকে আসো, কই যাইতেছো?
Video.
किधर गया?
Select
हाँ, इधर इधर ओपन है शॉप?
ओपन है।
नो मेला।
मेला ओपन है, ओपन।
किला ओपन है? हाँ ओके।
ओपन।
<laughs> রাইসা আসো, কই যাও? <laughs> আসো আসো, এই যে গাড়ি আইতেছে, এক সাইডে আসো। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও, পড়ে যাবা। আসো আসো, যাইতে না, আসো। এইদিকে তাকাও, সবাই হাই বলো। <laughs> কই যাইতেছো তুমি? হুম হুম এদিকে তাকাইও বলো।
আমি
দোকানে? হুম, এক সাইডে যাও, হ্যাঁ গাড়ি আসবে, দৌড় দিও না রাইসা। কথা শোনে না জায়গা। শোনো শোনো, কি করো? ফুল নিছো? যদি এরা মারতো এখন কি করতা? কেউ নাই, যদি দেখতো কেউ তখন? গাড়ি আইতেছে, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, চলো। রাইসা কি নিবা তুমি দোকানে যাই? হুম, চিপস? চিপস না, শুধু ব্যাস লুডুস নেও আজকে। হ্যাঁ
একটা
হুম, এই যে এসে পড়লাম দোকানে, ছোটখাটো একটা দোকান। আসসালামু আলাইকুম, সুবাহ খের, কিফ
ساعة ساعة.
এটা সিয়া দেখাই দে দে শু
Egg.
Egg. ওকে, তুমি কি নিতে আসছো? নাও দুইটা নাও। হ্যাঁ, আর কি নিবা? এটি কি দেখি? না, এটি ভালো না, এটি নিও না। এটি তুই ধরাইছে, এইগুলি নাও। এদিকে আসো, যে এখান থেকে একটা চিপস নাও, এখান থেকে নাও। রাইসা
Red marshmallow.
মাশমেলন, ওকে দুইটা, ওকে।
Huh.
তো ওখানে রাখো, ওই যে নুডলসের সাথে রাখো। ওকে, আর দে
هذا 40 70.
دخن.
ايه دخان.
هذا اعطيني أنا.
هيدا 70 65 135.
135.
قطع.
تفضل. দাঁড়াও, এখানে দাঁড়াও। কি কি নিচ্ছ স্যার দেখাও স্যার। চলো এদিকে আসো, এদিকে আসো। কি কি নিচ্ছ তুমি দেখাও স্যার। দেখি এদিকে, এদিকে ফিরো। হুম
Marshmallow.
হুম হুম এটা কি?
Here.
এটা ডিম। হ্যাঁ, গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে, এদিকে আসো। এই যে কিছু জিনিস নিলাম, এখন বাসায় যেতেছি। কে আমার কাছে দিবেন? রাইসা, এটি বাসায় দেখে। হ্যাঁ, এখন হাতে রাখো, ওকে। এই যে চলে আসলাম বাসায়, এখন যাইতেছি বাসায়, দোকানে গেছিলাম একটু। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।